যাদেরকে নিয়ে এখন কন্ট্রোভার্সি, তাদেরকে বাদ দিয়ে ভালো কিছু মানুষ যারা শেখ হাসিনার ফেসিজমের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে আনুক, অন্তত বুঝুক, জনগণ জানুক যে এই সরকারের যে উপদেষ্টারা তারা সংস্কারের কাজ করতেছে। গত ষোলো বছরে আমরা যাদেরকে মাঠে দেখি নাই, মামলা খায়নি, মামলা হওয়ার পরে কোনো মানে কোনো রকমের প্রেশার নাই, ওই মানুষগুলাকে পাঁচটা দশটা করে পদ দিয়ে দলের মধ্যে রাখা হয়েছে। What for? এটা আমার কোশ্চেন। জাতীয়তাবাদী দলে বাদে বিশ্বাসী, সেই জাতীয়তাবাদ হইতে হবে বাংলাদেশের জনগণের স্বার্থে। সেটা ভারতীয় আধিপত্যকে প্রতিষ্ঠা করা আর এই ভারতীয় দাস শেখ হাসিনার রাজনীতি বা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য আমরা সমর্থন করব, এটা আমরা চাই না। পর্বে আমি প্রথমে ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই যে বেগম খালেদা জিয়াকে সেনাকুঞ্জে এরকম একটা পরিস্থিতি তৈরি করার জন্য সহযোগিতা করছে এবং বাংলাদেশের জনগণকে এই জিনিসটা দেখার সুযোগ দিছে। আরও ধন্যবাদ জানাই যে টিসিবি ট্রাকে এখন আপনার দ্রব্য দেওয়া শুরু করছে মানুষকে, তো এটা খুবই সুন্দর জিনিস। এখন যদি আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বলি যে দেখেন, আগে ছিল তত্ত্বাবধায়ক সরকার, নব্বই দিনের মধ্যে নির্বাচন দিত। তো নব্বই দিনের মধ্যে নির্বাচন দিত একটা নির্বাচিত সরকার চলে যাওয়ার পরে, হ্যাঁ, তো এরকম নব্বই দিন করে যদি শেখ হাসিনা তিনবার হিসাব করেন তাহলে তো মানে তিন নং আঠারো, একশো আশি দিন লাগবে এই সরকারের, যদি আপনি তত্ত্বাবধায়ক সরকারের হিসাব করেন তিন টার্মের এই হাসিনার যে সংস্কার এগুলা শেষ করার জন্য। যেহেতু এটা বিপ্লবী সরকার, আমরা আমরা এই প্রজন্মে যারা নেতৃত্ব দিতে চাই, আমাদের একটা প্রত্যাশা হচ্ছে যৌক্তিক যে সংস্কারগুলা এই সরকার করুক এবং সেটার একটা রোডম্যাপ জনগণকে স্পষ্ট করুক। সাখাওয়াত সাহেব বলছিল যে ছাব্বিশের মধ্যে নির্বাচন দিবে, দিতে পারে, যদি দেয় আলহামদুলিল্লাহ, কিন্তু এই ছাব্বিশে যাওয়া পর্যন্ত কি কি সংস্কার তারা করবে প্রশাসনে, বিচার বিভাগে, জনপ্রশাসনে, তারপরে আইন শৃঙ্খলা বাহিনীতে, বা এই যে নির্বাচন কমিশনে এখনো কিন্তু আমরা জানি না কাদেরকে বসেছে, তাদের কার্যক্রম দেখলে বোঝা যাবে। এই যে এই যে সংস্কারগুলা এবং সচিবালয়ে যে সংস্কার প্রয়োজন, উপদেষ্টাদের মধ্যেও আমি চাই সংস্কার হোক। কিছু কিছু উপদেষ্টা কোত্থেকে আসছে আমরা ভাই জানি না, তারা গত ষোলো বছরে শেখ হাসিনার ফেসিজম সম্পর্কে একটা কথা বলে নাই। তাহলে এরা তো বাংলাদেশের এই বিপ্লবী সরকারের কি বলে স্টেক হোল্ডার হইতে পারে না। স্টেক হোল্ডার তারাই হবে যারা ষোলো বছর আন্দোলন করছে এবং এই বিপ্লবে যারা রক্ত ঝরিয়েছে তাদের হইতে হবে। বাংলাদেশে তো ভাই শিক্ষিত মানুষের অভাব নাই, তাদেরকে কেন দিচ্ছে না? যারা কথা বলছে, হাসিনার বিরুদ্ধে কথা বলছে, হাসিনার ষড়যন্ত্রের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছে, আমি চাই এই যে যাদেরকে যে ট্রান্সজেন্ডার প্রমোটকারী যাদেরকে নিয়ে এখন কন্ট্রোভার্সি, তাদেরকে বাদ দিয়ে ভালো কিছু মানুষ যারা শেখ হাসিনার ফেসিজমের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে আনুক, অন্তত বুঝুক, জনগণ জানুক যে এই সরকারের যে উপদেষ্টারা তারা সংস্কারের কাজ করতেছে। এটা খুবই আমরা চাই। এখন আপনি ধোঁয়াশা নির্বাচনের ধোঁয়াশা এই কারণে, কারণ হচ্ছে শেখ হাসিনার যে পনেরো বছর দশটা পর্বে আপনার ইয়া শেখ হাসিনার বাকশালীদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, কাকে সরায় কাকে দিবে, ঠিক আছে। কিন্তু শেখ হাসিনার সময়কালে যাদেরকে অবসরে পাঠানো হয়েছে, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, এই মানুষগুলাকে বিভিন্ন ইউনিভার্সিটিতেও এখনো কিন্তু নিয়োগ দেয় নাই। তারা এখনো কোর্টের মধ্যে যাইতে হচ্ছে মামলায় জিতার জন্য। ওয়াই? তাদের ব্যাপারে কেন ব্যবস্থা নিচ্ছে না এই শিক্ষকদের জন্য? এক সেকেন্ড থিং হচ্ছে যারা অবসরে গিয়েছে, জোর করে অবসরে পাঠানো হয়েছে, যে সমস্ত পুলিশ বা অন্যান্য প্রশাসনের লোকজন আপনার হাসিনার সময় তার ফেসিজমের শিকার হয়েছে, তাদেরকে কেন নিয়োগ দিচ্ছে না? এই জিনিসগুলো সরকারের বিচার করা উচিত বলে আমি মনে করি। এখন যেটা থার্ড যে জিনিসটা হচ্ছে যে দেখেন আমার কথায় হাদি ভাই যে জিনিসটা বললেন, দেখেন আমরা হচ্ছি, আমি ভাই তৃণমূল মাঠ পর্যায়ের কর্মী থেকে সেন্ট্রাল পর্যন্ত রাজনীতি করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল টিকে আছে তৃণমূল নেতা কর্মীদের উপরে। যারা আজকে স্ট্যান্ডিং কমিটির নেতা তারা কিন্তু ষোলো বছরে একজন দুজন ছাড়া কেউ রক্তাক্ত হয় নাই। তাদের পেইন আর আমাদের যারা মামলা খেয়ে ধান খেতে গম খেতে ঘুমাইতে হইছে তাদের হিসাব আলাদা। যারা পুলিশের পিটানি খেয়ে আপনার হাড্ডি গুড্ডি ভেঙে দিছে, আমাদের জনিকে যে একুশটা গুলি করে পুলিশ হত্যা করছে, ওই তৃণমূলের নেতা কর্মীর এই bnp কে মানে আপনার এখন পর্যন্ত টিকিয়ে রাখছে। এখন আমাদের নেতাদের সমস্ত কথা আমাদের মেনে নেওয়ার প্রয়োজন নাই তো। আমরা একটা রাজনৈতিক সংগঠনকে রেসপেক্ট করি, আমরা আমাদের নেতৃত্বকে সম্মান করি, কিন্তু অ্যাজ এ বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদেরও কিন্তু মত প্রকাশের অধিকার আছে। আপনি বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলন করতেছেন, আপনার নিজের বৈষম্যই ঠিক করতে পারতেছেন না, নেতৃত্বে সমস্যা। এমন কিছু মানুষকে ভাই আমি বলি, গত ষোলো বছরে আমরা যাদেরকে মাঠে দেখি নাই, মামলা খায়নি, মামলা হওয়ার পরে কোনো মানে কোনো রকমের প্রেশার নাই, ওই মানুষগুলাকে পাঁচটা দশটা করে পদ দিয়ে দলের মধ্যে রাখা হয়েছে। What for? এটা আমার কোশ্চেন। আজকে কি bnp কি নেতৃত্ব কি নাই? অনেক ছেলে মেয়ে আছে, শিক্ষিত ছেলে মেয়ের অভাব নাই, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, মূল দলে এমন অনেক নেতা কর্মী আছে যারা বাংলাদেশে রাজনীতি করতে গিয়ে জীবন ধ্বংস করে দিছে। এই পরীক্ষিত কর্মীদেরকে সামনে নিয়ে আসতে হবে। এবং এই যে আপনার এই যে সুসময়ের পাখি, যারা আওয়ামী লীগের জমি চাষ করার জন্য এখন আওয়ামী লীগের সম্পত্তি রক্ষা করার জন্য মাঠে নামছে, এদেরকে জনগণ কিন্তু চিনে। এই সমস্ত বহিরাগত সন্ত্রাসী এবং এই সমস্ত সুশীলদেরকে দল থেকে সরাইতে হবে। বেগম khaleda zia ছিল অসুস্থ, উনি ছিল জেলখানা, আমাদের নেতা ভাই লন্ডনে। এখন এখানে যে পাবলিক যে কাজগুলা করতেছে তাদের যে একটা রিপোর্ট, আমরা সেটা মনে হয় না ঠিক মতো আমরা পাই। আর যেটা সবচেয়ে আমি যে জিনিসটা বলবো যে বাংলাদেশে সংবিধানের কথা বলে আপনারা চুপ করে রাখতে চান, ফাইন। তাহলে বেগম Khaleda জিয়ার জন্য সংবিধানের দোহাই দিয়ে কেন রাজপথে আমাদের মহাসচিব সহ আজকে যারা ভারতের দালালি করতেছে বা আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে, তারা কেন আমরণ অনশনের জন্য রাস্তায় নামে নাই বেগম Khaleda জিয়ার জন্য? তখন কি তাদের কাছে সংবিধান ইম্পর্টেন্ট ছিল না? আমার আজকে কোশ্চেন, বেগম Khaleda জিয়ার পনেরো বছরের রাজনীতি ধ্বংস হওয়ার পেছনে এদের এদেরও কিন্তু দায় আছে, আমরা এই দায় এড়াইতে পারি না। এজন্য আমার কথাগুলো হয়তো অনেক নেতার পছন্দ হবে না, I don't care. আমার কথা হচ্ছে যে আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি জাতীয়তাবাদী দলে বাদে বিশ্বাসী। সেই জাতীয়তাবাদ হইতে হবে বাংলাদেশের জনগণের স্বার্থে, সেটা ভারতীয় আধিপত্যকে প্রতিষ্ঠা করা আর এই ভারতীয় দাস শেখ হাসিনার রাজনীতি বা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য আমরা সমর্থন করব, এটা আমরা চাই না। সবশেষে আমি ছাত্রদের উদ্দেশ্যে যে জিনিসটা বলতে চাই, যে ছাত্ররা আন্দোলন করুক, মাঠে থাকুক, তারা বাংলাদেশের বিপ্লবী সরকারকে সহযোগিতা করুক, সমস্ত রাজনৈতিক দলের সাথে একটা কি বলে এটাকে সুন্দর অ্যালাইনমেন্ট করে তারা মাঠে থাকুক, কিন্তু একই সাথে তাদেরকে কিন্তু জানুয়ারি মাসে পড়ালেখার জন্য ফিরে যাইতে হবে। আর যাদের পড়াশোনা শেষ হয়েছে তাদেরকে বিসিএস দিতে হবে, তাদেরকে সুযোগ দিতে হবে, এই জিনিসগুলো করা উচিত। আমি এটাই বলে আমার কথা শেষ করতে চাই। সবশেষে আমি বলবো, আবারও বলবো, আমাদের যে সমস্ত নেতারা বাংলাদেশে এখন রাজনীতি করতেছে, তাদের এই ভারতের পক্ষে আওয়ামী লীগকে ডিফেন্ডিং করার জন্য যে স্টেটমেন্ট গুলো দেয়, they should stop it. তাদেরকে কথা বলতে হবে পাবলিক পারসেপশন বিচার করে, এবং একই সাথে মিডিয়া প্রোপাগান্ডা যেগুলো হচ্ছে রাজনৈতিক দলদেরকে নিয়ে বা মিথ্যা খবর প্রচার করা, এগুলার বিষয়ে আমাদেরকে সোচ্চার হইতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু একটি বৃহৎ রাজনৈতিক দল, তারা আগামীতে সরকার গঠন করার দাবিদার, তাদের কষ্ট মেহনত ষোলো বছর ছিল। সেই জায়গা থেকে আমি মনে করব আমাদের নেতাদের স্টেটমেন্ট আরো কনফিড মানে কনফিডেন্টটা বেশি থাকুক, তারা বিশ্বাস করুক জনগণ তাদেরকে ভোটে নির্বাচিত করবে। একই সাথে এই প্রজন্মকে যেন তারা সাথে নিয়ে একটা ইতিবাচক রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করে এবং আগামীতে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে bnp ক্ষমতায় এসে প্রমাণ করুক তারা ফেসিজমের বিরুদ্ধে ছিল, জনগণের পক্ষে শক্তি তারা প্রতিষ্ঠিত করেছে এবং জনগণের সেবায় কাজ করেছে। ধন্যবাদ।